হ্যাঁ বড় মাছ ধরছে রে, ভূতাল মাছ ধর, হ্যাঁ বুয়াল মাছ।
বড় মাছ ধরেছে। মাছ সেটা হতে হতে পারে।
এই লক্ষিন্দর কথা কইস না।
হ্যাঁ দাদা, তুমি ধীরে ধীরে কিনারায় ভেরাও, মাছ ধরবোই আমি আজকে, বড় মাছ।
ও মা গো,
দাদা দাদা কিসের শব্দ হলো?
পাশ দিয়ে একটু হাইচ করলাম।
আরে হলেই হলো, আগে মাছ ধরে দেখি বড় মাছ।
হ্যাঁ এই যে হাই রে হাই রে উজুন রে, মরার মাছ যে তুই।
যাই দাদা। দা
Hi, how are you? I love you.
Hmm
Kulu Kulu. Hi, darling, sweetheart.
দাদা ওদিকে তাকিয়ে I love you Kulu Kulu এসব কি চলছে?
মাছের প্রেম শিখাইলাম।
ও তুমি মাছকে প্রেম শিখালে?
হ্যাঁ মাছে আমার নাকা পীড়িত করবো, পরে খালি বড় বড় মাছ ধরবো, তোরে পিছাতে আমি মাথা খামো।
ওরে বাবারে, তাই তো বলি এত স্বাদ কে।
হ্যাঁ এত সাতকে
চুপ! তুমি না বললে তোমার বড়শিতে বড় মাছ ধরেছে? কোথায়? এখানে তো বড়শিই নেই, মাছ কোত্থেকে ধরবে? তুমি কি বলো না দাদা, আমি পাগল হয়ে যাব।
বসি কোথাইলে
আমি কি করে জানবো?
কাম শেষ।
কি হলো?
আমার বসি মনে ওই কারকাই নইয়া গেছে গা বাবা গো,
এই কিসের কাঁকড়া নিয়ে গেছে?
বসি নাই,
বসি কাঁকড়া নিয়ে দেখি তো
বসি আছে বসি আছে আছে বসি আছে।
কেমন লাগে। উল্টা করে বসি ধরে সে বলছে বসি কাঁকড়ায় নিয়ে গেছে। কেমন লাগে দাদা?
আনকি হয়েছে লক্ষিন্দর?
হ্যাঁ
মাছ বসে আছে না?
তাই। এটা কি দাদা? কোত্থেকে কাঁকড়া আসলো? এটা কি?
বসি তো
এই তাহলে বললে কেন বসি কাঁকড়া নিয়ে গেছে? হ্যাঁ এসব কি বলছো দাদা?
কোন চাইছু না কই গো?
কি?
এই কোনা বাড়ি আমবাক এলাকায় আমার নিচে কোনো নেতা নাই, আর আমার বসি কার কাই নিব, অত বড় ক্ষমতা কার?
হুম তোমার নিচে নেতা নেই তাই নাকি?
হ্যাঁ এই এলাকার এক সময়ের মনে করে যে যে দাম দিচ্ছে আমারে, হ্যাঁ খালি আমি কোন হানে খার হইলে পাছার মধ্যে নাইতেছি।
কিরকম কিরকম? বাহ, ফাইন কাজ করেছে, খুব সম্মান দিয়েছে।
মুরে সম্মানের জায়গা এই এলাকা।
আরো কি কি সম্মান?
এই যে শিল্প গার্মেন্টস কারখানায় না কার, ইনা আমার একটাও না,
কার? আর কি?
ইনা মানছে মনে করে ইয়ে নহার সমাজ মাঝে না মানছে যে একটা সম্মান দিল গো।
ও কি করলো? আর বলো, আমি শুনতে চাই।
শুনবি?
হ্যাঁ
কয় যে সখীপুর থেকে আগত, শুভেচ্ছায় স্বাগতম, কিছুই না।
আগত শুভেচ্ছায় স্বাগতম। বাহ, কি সম্মান তোমাকে দিয়েছে দাদা, তোমার এত সম্মান।
হ্যাঁ সম্মান আছে,
কিন্তু এবার দেখছি দাদা,
সম্মান তো পুরাটা বাই করি না, বাই করবো।
আজব, দাদা আর এরকম করো না, সব সম্মান চলে গিয়েছে।
ও কে? হ্যাঁ, পাগল হইলে সম্মান চলে যাব।
কেন
এবার আই কি কথা আন্দাজে মান্দাজে করছে ও
দাদা? হুম
ঠিকই ঠিকই তো আছে,
এই নিচের দিকে তাকাও।
নিচেই তো কা
আমার কেন নিচের দিকে তাকাও, কাপড় ঠিক করো, কাপড়।
আইগা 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 ওই যে ওই যে বেশি রাও করুন যাব না, গুরুম্পি বুইরা ছেড়া বিয়া করে চার পাঁচটা ফুলাহানে বাপ হইতি ওখানে কাপড়টা পিন্ডা হারস না খারম বুড়া যাইয়া।
আমি কেমন লাগে দাদা?
ও
আমি ভালো করে বলছি, নিচের দিকে তাকাও, কাপড় ঠিক করো। আবার আমার দিকে তাকাচ্ছে।
বাহ বাহ বাহ, এটা জুই এটা আইডে যা, ওই যে সেরাকার মুগল যা যাইরা শালিরা।